আমি ছোটবেলা থেকে গাড়ি চালা খাই, বিয়ে করার পরে আমি শ্বশুর বাড়িতে এসে আমি কি করব?
দর্শক, স্ক্রিনে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন তার নাম আলমগীর। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মদনেরচর এলাকার আলমগীর হোসেন নিয়মিত ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করত। তার কোনো জমি জমা নাই। শ্বশুর বাড়িতে এসে ঘর জামাই হিসাবে থাকতো। গত কোরবানি ঈদের আগে ভ্যান নিয়ে নিয়মিত যেরকম যায় সেরকম রাস্তায় বের হয়েছিল। বিপরীত দিক থেকে আসা আরেকটি ইজি বাইক তাকে ধাক্কা দেয়, তার গাড়িটি লন্ডভন্ড হয়ে যায়। সেই সাথে তার পাটি ভেঙে যায়, পায়ের গোড়ালির উপরে যে রক রয়েছে সেই মেন রকটিও কেটে গেছে। চিকিৎসা নেওয়ার পর ডাক্তাররা তাকে 2 মাস রেস্টে থাকতে বলছে, গা শুকাইলে তারপরে তাকে আবার অপারেশন করা হবে। এদিকে প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। এই ঘা শুকালে রকটা যখন অপারেশন করা হবে তখন আবারও টাকা লাগবে 3 লাখ। এই অবস্থায় আমরা যতটুকু তার বাড়িতে এসে জানতে পারলাম, তার ঘরে নাই খাবার, চিকিৎসার ঔষধ কিনতে তার নাই কোনো টাকা, তার কোনো সয় সম্বল, বাড়িঘর কিছুই নেই, শ্বশুর বাড়ির ঘরে আশ্রিত। যার কারণে এই এলাকায় তার মতো অসহায় মানুষ খুবই কম রয়েছে। 2 সন্তান, স্ত্রী সহ সে কোনো দিন খেয়ে আবার কোনো দিন না খেয়ে দিন পার করতেছে। এই অবস্থায় আসলে দেশবাসীর কাছে তিনি সাহায্যের আবেদন করেছেন, সেই সাথে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। ভবিষ্যতে তার চিকিৎসার খরচ যাতে কেউ করে, চিকিৎসা করে ভালো হয়ে আবার যেন জীবিকায় ফিরে আসতে পারে, এরকমই আশা করেছেন তার পরিবার, স্ত্রী এবং যারা স্বজন রয়েছে, পাড়া প্রতিবেশী রয়েছে তারা। তো প্রিয় ভিউয়ার্স, তাদের মুখ থেকে আমরা জানবো, শুনবো আসলে কি হয়েছিল। চলুন আমরা শুনে আসি তাদের মুখ থেকে, এলাকাবাসীর মুখ থেকে।
আমি ছোটবেলা থেকে গাড়ি চালা খাই, বিয়ে করার পরে আমি শ্বশুর বাড়িতে এসে আমি কি করব? আমার এই পাউডার কাটছে অনেক টাকা লাগে, 70-80 হাজার টাকা এদিক খরচ হয়ে গেছে গা। এখন আরও টাকা লাগবো অপারেশন করতে আরও 2-2.5 মাস পরে। যদি আপনারা কেউ সাহায্য মাহায্য করেন, উপকার করেন সরকারের থেকে, তাহলে আমার অনেক ভালো হবে। আমি বউ বাচ্চা নিয়ে শ্বশুর বাড়িতে থাকি, আমি গাড়ির উপরই সংসার চালাই।
আমার স্বামী ঈদের আগে অ্যাক্সিডেন্ট করছে, পায়ের রক্ত কাটে গেছে গা। 70-80 হাজার টাকা দিক খরচ হয়ে গেল গা। এখন তো টাকা পয়সা নাই, এই গাড়ির উপরে কামাই কিরা খায়, দিন পাতা এখন আর চলে না। এখন টাকা পয়সা নাই, এখন আর চিকিৎসা পাতি করে হাইতেছি না। এখন আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আমি আমার স্বামীটাকে চিকিৎসা করে ভালো করবার পারি, কামাই কাজি করে আবার খিলেবার পারি। আপনাদের কাছে।
আলম গাড়ি চালাতে গেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর গরিব মানুষ, আর বউ বাচ্চা না, শ্বশুরবাড়ি থাকে, গরিব অসহায় অসহায়, এই সরকার জেলা সাহায্য করতে কি অনুমতি পাইব, আসানি পাইব। কেউ নাই বলতে কিচ্ছু নাই, বাপ নাই, মাও নাই, পড়ার সময় থাকে শ্বশুরবাড়ি, একবারে অসহায়।
খাজারঘাট নামক একটি স্থানে অন্য একটি অটোচালিত ভ্যানের সাথে টক্কর লাগে সে ঘটনাস্থলেই তার একটি ডান পায়ের একটি পা তার কেটে যায় এবং পাটা হাড় ভেঙে যায়। তার যে পায়ের রগটি ছিঁড়ে গেছে সেখানে ব্যান্ডেজ করে দেয় এবং 90 দিন তাকে রেস্টে থাকতে হবে। থাকার পরে যখন ওই ঘাওটা শুকায় যাবে তখন তার এই পায়ের রগটা জোড়া লাগাবে। এই মতো অবস্থায় আলমগীর একজন দিনমজুর মানুষ, তার যে পায়ের রগটি ছিঁড়ে যায় তো খুব অসহায় মানুষ। বর্তমানে তার ঘরে চাল নাই, ডাল নাই, তার চিকিৎসার ভার বহু ব্যয়বহুল। এই মতো তার ওষুধ কেনার টাকা পয়সা নাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এবং 28 কুড়িগ্রাম 4 আসনের এমপি বিপ্লব হাসান পলাশ সহ প্রশাসনের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং যারা বিদ্যমান মানুষ রয়েছেন, যারা দয়ালু মানুষ রয়েছেন, তারা এই আলমের পাশে এসে দাঁড়াবেন এবং আলমের চিকিৎসা করতে প্রায় 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা লাগবে। যতটুকু হলেও আপনারা সম্ভব তাকে একটু সার্বিক সহযোগিতা করবেন।
উনি আমাদের কাছে আসছিল, আমাদের রাজীবপুর উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা তাৎক্ষণিকভাবে তাকে 5,000 টাকা সহযোগিতা করছি এবং ভবিষ্যতে লাগলে আমরা উপজেলা পরিষদ থেকে তাকে চিকিৎসা করার জন্য সহযোগিতা যতটুকু পারি আমরা করব।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটি আলমগীরের নাম্বার। আলমগীরের সাথে কথা বলে আপনারা দেশ বিদেশের যে যেখানে আছেন, যে অবস্থানে আছেন, সবাই তার জন্য ন্যূনতম কিছু দান করলে সে কিন্তু পাবে। তার হয়তো এই 3 লাখ টাকার জোগাড় হয়ে যাবে। আপনার 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যে যেভাবে পারেন দান করুন, এই আলমগীরের পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম।